আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Bd Tractor House YouTube channel. আজকে আপনাদের সাথে চলে আসলাম তিনটা হাইড্রোলিক ট্রলি নিয়ে। তো আপনাদেরকে এক এক করে ট্রলিগুলোর দামগুলো বলে দিব। আপনারা যারা Bd Tractor House YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা পুরাতন গাড়ি কেনা বেচা করেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পুরাতন গাড়ি, ট্রলি এবং রোটারের ভিডিওগুলো আপলোড করলে আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, এখন যে ট্রলিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলিটার
1,20,000 টাকা দাম রাখা হয়েছে।
এবং এখন যে ট্রলিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রলিটার দাম রাখা হয়েছে 1,05,000 টাকা। এবং 2 নম্বরে যে ট্রলিটা আপনাদেরকে এখন দেখাবো আমি, একটু নিচে যাই। হ্যাঁ, এখন যে ট্রলিটা আপনারা দেখতে পাচ্ছেন বা সামনের পিছনের যে ট্রলিটা, সেটা 1,20,000 টাকা দাম রাখা হয়েছে, ঠিক আছে, এই ট্রলিটার। তো এই ট্রলিটা আপনারা পাবেন দিনাজপুর জেলার যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই ট্রলিগুলো পাবেন, পার্বতীপুর যশাইর মোড় ভবের বাজার এলাকাতে। যাদের হাইড্রোলিক ট্রলি প্রয়োজন হয় আপনারা অবশ্যই মালিককে ফোন দিয়ে দিবেন। মালিককে ফোন দিয়ে আপনারা ট্রলিগুলো নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তিনটা ট্রলিতেই আপনার 15 টন জগ লাগানো আছে, ঠিক আছে। তো যাদের ট্রলিগুলো যাদের পছন্দ হয়, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিবেন না, ঠিক আছে। আমি বারবার বলে দিই, প্রথম যে ট্রলিটা, এইটার দাম রাখা হয়েছে 1,05,000 টাকা এবং এর পিছনে যেটা, সেটার দাম রাখা হয়েছে 1,20,000 টাকা। এবং ওই সাইডে আর একটা ট্রলি যেটা আপনাদেরকে দেখাইলাম, সেটা 1,10,000 টাকা আপনাদের প্রাইস রাখা হয়েছে। এখান থেকে অবশ্যই কিছু আপনারা দামাদামি করার অপশন পাচ্ছেন, কোনো সমস্যা নেই। যারা ট্রলিটি নেবেন তারা অবশ্যই নাহিদ ভাইকে ফোন দিয়ে দিবেন। যারা নাহিদ ভাইয়ের সাথে কেনা বেচা করছেন তারা জানেন অনলাইনে। আমি আবারও লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা দিনাজপুর জেলার যশাইর মোড় ভবের বাজার এলাকাতে আপনারা এই ট্রলিগুলো পাবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর ট্রলিগুলো নেওয়ার জন্য অবশ্যই মালিককে ফোন দিবেন। আপনারা যাদের ট্রলিগুলো পছন্দ হয় শুধুমাত্র তারাই ফোন দিবেন, অযথা কেউ মালিককে ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।